তো বন্ধুরা, বাসি রুটির নিমকি এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন, কথা দিলাম বাজার থেকে কিন্তু আর নিমকি কিনে খাবেন না। তো চলুন রেসিপিটা ঝটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালকে কিন্তু রুটি বানিয়েছিলাম রাত্রে, রুটি থেকে গেছে বেশ তিন চারটে মতো, সেগুলো দিয়ে আজকে বানাবো একটা নিমকির রেসিপি। তো এইভাবে যদি একবার বানিয়ে খান না, তাহলে কিন্তু আটার নিমকিও খাওয়া হবে, বাজার থেকে কিন্তু কিনে খাওয়ার কোনো ঝামেলাই থাকবে না, আর রেখেও খাওয়া যাবে, চায়ের সঙ্গে খাওয়া যাবে, টেস্ট কিন্তু এটারও সুন্দর হয়। তো প্রথমে আমি নিমকি শেপে সুন্দর করে কেটে নেব। এই যে কেটে নিলাম, এবার এখান থেকে কেটে নেব যেমন নিমকির শেপ দেয়। আপনারা চাইলে কিন্তু চারকোনা করেও কাটতে পারেন, কোনো সময় কোনো সমস্যা নেই কিন্তু এটাই, যে যেরকম শেপ সেরকম শেপেই কাটতে পারেন। আমি যেহেতু বললাম এটা দিয়ে নিমকি বানাবো, ময়দার নিমকি কিন্তু অতটা হেলদিও না, আটার নিমকি হেলদি, কিন্তু আটা দিয়ে বানালে সেটা কিন্তু ভালো লাগে না, কিন্তু রুটি দিয়ে এরকম যদি বানান খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো এই যে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন কত দারুণভাবে কিন্তু আমাদের নিমকি শেপে এগুলো কাটা হয়ে গেল। চলুন এবার সবগুলো কেটে নিই। আমি কিন্তু আরো দুটো রুটি একসঙ্গে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে চেপে চেপে এগুলোকে কেটে নিচ্ছি। একটুখানি চেপে কাটতে হবে, তাহলে কিন্তু শেপগুলো সুন্দর আসবে। তো দেখতেই পেলেন সবগুলো কিন্তু সুন্দরভাবে এই যে কাটা হয়ে গেছে। চলুন এবার ভেজে নিই। যদি বলেন খুব কম সময় কিছু একটা চটপটা খেতে ইচ্ছা করছে, তখন কিন্তু এই রেসিপিটা খুব কাজে আসে, ঝামেলাও নেই আর সময়ও কিন্তু কম লাগে, আর খেতে দারুণ টেস্ট হয়। এটা কিন্তু পেঁয়াজ, লঙ্কা, টমেটো, শসা দিয়েও মেখে খেতে পারেন ভাজার পরে। তো চলুন এবার ভেজে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, ওই নিমকি ভাজতে যেরকম তেল লাগে আর কি। তেল কিন্তু গায়ে একটুও থাকবে না, যেহেতু রুটিটা আমাদের পুরো ভাজা ছিল, এতে কিন্তু তেল একটু লেগে থাকবে না। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, চলুন এবার এগুলোকে ছেড়ে দিই। অবশ্যই কিন্তু গ্যাসটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব, নালে কিন্তু এগুলো পুড়ে যাবে। দেখুন কতটা দারুণ নিমকির মতোই কিন্তু লাগছে খেতে, সত্যি বললাম অসাধারণ কিন্তু খেতে। তো বন্ধুরা দেখুন এরকম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে করতে কিন্তু এইগুলো এক থেকে দু মিনিটের মধ্যেই এরকম ব্রাউন কালার হয়ে যাবে। এখন সব জিনিসের যা দাম, তাতে করে জিনিস ফেলে দেওয়া মানে একদম বিরাট ব্যাপার একটা, আর অনেকে তো খেতেও পায় না। তাই আমরা ফেলে না দিয়ে এরকম করে যদি খাই, স্ন্যাক্সও খাওয়া হয়ে গেল, মানে নিত্য নতুন জিনিস বাচ্চাদের দিলেও কিন্তু বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে আর খুব রুচি করেই খাবে। দেখুন কত তাড়াতাড়িও হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময়ও লাগে না, চটজলদি হয়ে যায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে ফেলেছি। এই যে সাদা তিল, সাদা তিল কিন্তু খালি কড়াইতে হালকা করে নেড়ে এর উপরে ছড়িয়ে দিই, ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো সন্ধ্যাবেলা খাই খাই করে না মনটা, তখন কিন্তু চটপট করে বানিয়ে নিতে পারেন। বাসি রুটি কিন্তু আর ফেলে দেবেন না, এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন দারুণ টেস্ট হয়। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো।